আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখছেন একটি ফ্লোর ঢালাই করা হচ্ছে। এটা ১৮০০ স্কোয়ার ফিটের একটি ফ্লোর ঢালাই করা হচ্ছে। এই ১৮০০ স্কোয়ার ফিটের একটি ফ্লোর ঢালাই করতে রড, তারপর সিমেন্ট, বালি খোয়া কতটুকু লাগবে, আর বর্তমান বাজারে ১৮০০ স্কোয়ার ফিটের একটি ফ্লোর করতে কত টাকার মালামাল আপনাকে কিনতে হবে, তা এই ভিডিওটি দেখলে আপনাদের একটি মোটামুটি ধারণা হবে। আর ফ্লোর ঢালাই করার সময় আপনাকে কি কি বিষয়ে খেয়াল রাখতে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে এই ফ্লোরটায় ১০ মিলি রড ব্যবহার করা হচ্ছে, আর গ্যাপগুলো দেওয়া হচ্ছে ১০ ইঞ্চি করে, আর এখানে ঢালাইয়ের হাইট হচ্ছে ৪ ইঞ্চি। এই ফ্লোরটা করতে রড লেগেছে ৯৯৫ কেজি। যদিও ১৮০০ স্কোয়ার ফিটের একটি ফ্লোর ঢালাই করতে রড লাগে হচ্ছে ৮৭৫ কেজির মতো, কিন্তু এই ফ্লোরের সব সাইডে কার্নিশ বের করা, তাই এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে, এজন্য ৮০ কেজি রড বেশি লেগেছে। আর এখানে এই ফ্লোরটিতে বালি লাগবে হচ্ছে ৩০০ ফিটের মতো, আর এখানে খোয়া লাগবে হচ্ছে ৫১৫ ফিট, আর এখানে সিমেন্ট লাগবে হচ্ছে ১১০ ব্যাগ। তাহলে রড বাবদ খরচ হবে হচ্ছে ৯৫,০০০ টাকা, আর খোয়া লাগবে হচ্ছে ৬০,০০০ টাকার, আর সিমেন্ট লাগবে হচ্ছে ৫৮,০০০ টাকার, আর বালি লাগবে হচ্ছে ২০,০০০ টাকার মতো। তাহলে এরকম ১৮০০ স্কোয়ার ফিটের একটি ফ্লোর ঢালাই করতে হলে বর্তমান বাজারে আপনাকে খোয়া, বালি, সিমেন্ট, তারপর রড এগুলো কিনতে মোট খরচ হবে হচ্ছে ২,৩০,০০০ থেকে ৪০,০০০ টাকার মতো। এবার কথা বলবো ফ্লোর ঢালাই করার সময় আপনাকে যে বিষয়গুলি খেয়াল রাখতে হবে। ফ্লোর ঢালাই করার সময় সবচেয়ে গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হবে হচ্ছে ঢালাইয়ের সময় যেন রডের কভারিং ঠিক থাকে সেই দিকে, যেন ফ্লোরের রড নিচে বালির সাথে মিশে না থাকে। হয় কি ঢালাইয়ের সময় লেবারেরা এই রডের উপর দিয়ে হাঁটাচলা করার কারণে রডের নিচের ব্লকগুলো ডেবে যায়। এতে হয় কি অনেক সময় রডের কভারিং ঠিক থাকে না। এর কারণ হলো ফ্লোরের নিচে থাকে শুধু বালি, তাই ব্লকগুলো ডেবে যায়। এজন্য ঢালাইয়ের সময় আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে যে কোনো ব্লক ডেবে গেছে কিনা, আর ডেবে গেলে সেটা সাথে সাথে ঠিক করে দিতে হবে। এটা আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। তারপর যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে এখানে দেখেন, এখানে এই ব্লকগুলো সব শুকনা। ব্লকগুলো এভাবে শুকনো থাকা যাবে না। ব্লকগুলো ঢালাইয়ের আগে আপনাকে ভালোভাবে ভিজিয়ে দিতে হবে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। তারপর ঢালাইয়ের পূর্বে ফ্লোরের বাথরুমের যে পাইপগুলো সেগুলো ঠিকঠাক দেওয়া হয়েছে কিনা সেটা খেয়াল রাখবেন। হয় কি বাথরুমের এই লাইনগুলো আগে থেকে যদি ঠিক করে না দেওয়া হয় তাহলে পরবর্তীতে এই ফ্লোর ভেঙে তারপরে এই বাথরুমের পাইপগুলো দেওয়া লাগে।
সেটা একটা বেশ ঝামেলার কাজ। এজন্য ঢালাইয়ের পূর্বে ভালোভাবে খেয়াল রাখতে হবে আপনাকে যে বাথরুমের পাইপগুলো সব ঠিকঠাক মতো দেওয়া হয়েছে কিনা। আর এখানে যে ঢালাইটা করা হচ্ছে এটা এক বস্তা সিমেন্টের সাথে 5 ঝুড়ি খোয়া, 3 ঝুড়ি বালি, তার মধ্যে 2টা সাদা বালি আর একটা লাল বালি, এভাবে ঢালাই করলে ঢালাইটা বেশ ভালো হয়। তবে ফ্লোর ঢালাইয়ে এক বস্তা সিমেন্টের সাথে 6 ঝুড়ি খোয়া, 4 ঝুড়ি বালি এভাবে ঢালাই করলেও চলে, কিন্তু এক বস্তা সিমেন্টের সাথে 5 ঝুড়ি খোয়া, 3 ঝুড়ি বালি এই অনুপাতে ঢালাইটি করলে ঢালাইটা বেশ ভালো হয়, ঢালাইটা মজবুত হয়। যাই হোক, তারপর যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে এখানে দেখেন এই যে বিল্ডিংয়ের ভিতর সেফটি ট্যাঙ্ক, তারপর পানির ট্যাঙ্কি আছে। সাধারণত শহরের বিল্ডিংগুলোর ভিতরে সেফটি ট্যাঙ্কি, তারপর পানির ট্যাঙ্কি থাকে। তা আপনি ঢালাইয়ের পূর্বে খেয়াল রাখবেন যে এই সেফটি ট্যাঙ্ক, তারপর পানির ট্যাঙ্কির মুখ ঢাকনাগুলো ঠিকঠাক মতো বানানো হয়েছে কিনা সেটা খেয়াল রাখবেন। আর তারপর আবার আরেকটি বিষয়, এখানে দেখেন এখানে একটি পানির ট্যাঙ্কির ঢাকনার জায়গা রাখা হয়েছে। এই পানির ট্যাঙ্কির ঢাকনার জায়গাটা এভাবে গোল রাখবেন, এভাবে গোল রাখলে ভালো হয়। গোল রাখলে হয় কি, পরবর্তীতে পরিষ্কার করতে বেশ সুবিধা হয়। অনেকে করে কি, এটা আবার চার কোণা রাখে, সে যেটাই রাখেন, কিন্তু গোল রাখলে ভালো হয়। এগুলো অবশ্যই আপনাকে ঢালাইয়ের আগে খেয়াল রাখতে হবে। আর এই ফ্লোরের সব সাইডে কার্নিশ বের করা হয়েছে, তা একটা ফ্লোরে যদি কার্নিশ বের করা থাকে তাহলে ফ্লোরের ঢালাইয়ের হাইট 4 ইঞ্চি দেওয়া ভালো, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আর এখানে ফ্লোরটা আগে ঢালাই করা হচ্ছে, পরে ছাদ ঢালাই করা হবে। ফ্লোরটা অবশ্যই আগে ঢালাই করাই ভালো, এতে করে হয় কি, ফ্লোর আগে করে পরে ছাদ ঢালাই করলে ছাদটার লেভেলটা ঠিক থাকে। তা নাহলে শুধু মাটির উপরে শাটারিং করে ছাদ ঢালাই করলে হয় কি, একটা রিস্ক থেকে যায়, মানে ছাদটা বাঁকা হওয়ার বা শাটারিং দেবে যাওয়ার, যেহেতু শুধু বালির পরে শাটারিংটা করা হয়। এই জন্য একটা বিল্ডিংয়ে ফ্লোর ঢালাইটা আগে করে তারপর ছাদ করলে হয় কি, কোনো রিস্ক থাকে না, মানে ছাদটা ডেবে যাওয়ার বা বেঁকা হওয়ার কোনো রিস্ক থাকে না। এজন্য ফ্লোর ঢালাইটা আগে করাই ভালো। আরেকটা জিনিস, ঢালাইয়ের সময় ঢালাইয়ের লেভেলটা যেন ঠিক থাকে সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। এই যে দেখেন ঢালাইয়ের হাইট দেখা হচ্ছে, এভাবে ঢালাইয়ের হাইট চেক করতে হবে। আর ফ্লোরের লেভেলটা যেন ঠিক থাকে সেটা আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। এই ফ্লোরের লেভেলটা ঠিক না থাকলে কি হয়, পরবর্তীতে টাইলস করতে গেলে মশলা বেশি লাগে এই উঁচু নিচু থাকার কারণে। এজন্য ফ্লোরের লেভেলটা আপনাকে চেক করতে হবে মাঝে মাঝে। তারপর আরেকটি জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই যে বিল্ডিংয়ের মধ্যে সেফটি ট্যাঙ্ক, তারপর পাইন ট্যাঙ্ক, এগুলো স্ল্যাব যেন 5 থেকে 6 ইঞ্চি হাইটে ঢালাই দেওয়া হয় সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। সেই জায়গাটা রাখা আছে কি না সেটা আপনি খেয়াল রাখবেন। আবার যেন ফ্লোরের মতো 4 ইঞ্চি ঢালাই না দেওয়া হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ঢালাইয়ের সময় মিক্সচার মেশিনের পাশে একজন লোক অবশ্যই থাকতে হবে, এজন্য যে ঢালাইয়ের মশলা ঠিকঠাক মেশানো হচ্ছে কিনা সেটা যাতে খেয়াল রাখা যায়। এই সকল বিষয় খেয়াল রেখে আপনাকে ফ্লোর ঢালাই কাজ সম্পূর্ণ করতে হবে। আপনি যদি বাড়ি নির্মাণ সম্পর্কিত এরকম ভিডিও দেখতে আগ্রহী হন তাহলে আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন আর সাবস্ক্রাইবটি করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।